নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা মিষ্টি রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। ঘরের জিনিস, এটা ঘরেতেই সবসময় থাকে আর সব জিনিসটাই ঘরে রয়েছে, ঘরেই বানানো যাবে আর খুব সুন্দর। দেখুন এখানে এটা আমি চিনে বাদাম নিয়েছি, এটা বাদাম বলে, ঘরে তো এই বাদামগুলো মুড়ি দিয়ে খাই, চানাচুরেতে দেয়। এই বাদাম দিয়ে আমি আজকে লাড্ডু বানাচ্ছি, আপনারা দেখুন। এই বাদামগুলো আমি নিয়ে নিয়েছি এক বাটি, এটা আমি দিয়ে দিচ্ছি কোড়াতে। কোড়াতে একটু গরম করে নেবো। এখানে একটু মিশিয়ে গেছে, ওই জন্য একটু গরম, এখন বর্ষা একটু আছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে, ওই জন্য একটু গরম করে নিচ্ছি। এখানে এটা আমার গরম হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হতে দেবো। আর এই খোলাগুলো আমি একটু ছাড়িয়ে নেবো। এটা একটু আমি ঠান্ডা হতে দেবো, গরম অবস্থাতে হাতে লেগে যাবে ওই জন্যে। আর এটা অনেক উপকারী আর খুব সুন্দর লাগবে খেতে। দেখুন এখানে আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন খোলাগুলো আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। এই দেখুন খোলাগুলোকে আমি পুরো ছাড়িয়ে খোলাটাকে পুরো পরিষ্কার করে এরকম সাদা সাদা করে নেবো আমি, নাহলে কিন্তু এই লাল ভাবটা থাকলে কিন্তু লাড্ডুটা লাল লাল হয়ে যাবে কিন্তু। এখানে আমার ছাড়ানো হয়ে গেছে, এইটা আমি পুরো গুঁড়িয়ে নেবো। আর এইটাকে আমি আধ ভাঙা ভাঙা করে গড়ে নিচ্ছি, গুঁড়িয়ে আমি আর ভেঙে নিয়ে দেখাচ্ছি। এখানে এটা বানানোর জন্য আমি এক বাটি চিনি নিয়েছি, এই চিনিটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এক বাটি চিনির মধ্যে আমি হাফ বাটি জল দেবো। এই দেখুন হাফ বাটি জল দিচ্ছি, দিয়ে এবার এই চিনিটাকে আমি গুলতে থাকবো। আমি নাড়তে রয়েছি, নাড়তে নাড়তে চিনিটা পুরো গলে যাবে। এখানে আমার চিনিটা গলে গেছে আর আমার এখানে হালকা হালকা চিটে এসে গেছে। এই দেখুন হালকা হালকা চিটে এসে গেছে। এবার আমি এখানে হাফ ছোট চামচের হাফ চামচ আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়োটাকে আমি একটু ঘেটে নিচ্ছি এর সাথে। এই দেখুন এখানে আমি ঘেটে নিয়েছি। এবার এখানে যে আমি বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম পুরো, সেইটা এবার আস্তে আস্তে আমি দিয়ে দেবো। দিয়ে আমি নাড়তে রয়েছি এটাকে। এই দেখুন পুরোটাই আমি দিয়ে দিলাম।
পুরোটা দিয়ে একটু নাড়তে নাড়তে এর মধ্যে আমি এবার একটু দুধ গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি এক বাটির মতো, ছোটো বাটির এক বাটির মতো আমি দুধ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দুধটা গুঁড়ো করে আমি গুঁড়োটাতে দিচ্ছি, আস্তে আস্তে আমি নাড়তে থাকবো যাতে ডেলা ভাবটা না হয়ে যায়। এই দেখুন, এখানে যতটা নাড়তে থাকবে ততটা ভালো করে মিশে যাবে। দেখুন এখানে আমার হয়ে গেছে। এই দেখুন এরকমভাবে এবার গরম অবস্থাতেই এবার আস্তে আস্তে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার একটু করে আমি চামচে করে তুলে নিচ্ছি, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরকম করে দিয়ে আমি উপর থেকে বাদাম দিয়ে দিচ্ছি। চারদিকে আমি বাদামটা লাগিয়ে নেবো, কিন্তু গরম, হালকা গরম গরম অবস্থাতেই করতে হবে। এই দেখুন, এবার এইটাকে আমি আস্তে আস্তে ডেলা পাকিয়ে নেবো। এটা নরম নরম লাগছে, কিন্তু এটা যত ঠান্ডা হবে তত শক্ত হয়ে যাবে। এই দেখুন, এরকম করে আমি পুরোটা বানিয়ে নিচ্ছি হাতে করে টিপে টিপে। এটা গোল পুরো সাইজ এসে যাবে। এই দেখুন, এই দেখুন এখানে আমার পুরো সবগুলো বানানো হয়ে গেছে। আমি এখানে প্লেটে সাজিয়ে নিচ্ছি। এই দেখুন, আর এইটা যতটা টানবে ততটা শক্ত হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে। আমার ছোট বড় সব রকম পাইল হয়েছে। এই দেখুন, যেটা এটা আগে বানিয়েছিলাম, এই দেখুন আওয়াজ হচ্ছে কেমন, আর খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন, এখানে এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এটা আপনারাও বানান এরকম করেই, ঘরে সামান্য কিছু জিনিস দিয়ে বানানো যায়, আর খুব সুন্দর টেস্টি, খেতেও খুব সুন্দর লাগবে, আর শরীরের পক্ষেও ভালো বাদাম জিনিস। আর আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো নতুন বন্ধুদের আবার বলছি অসংখ্য ধন্যবাদ।